আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো স্বপ্নদোষ থেকে মুক্তি এবং বীর্য গাঢ় করার মহা ঔষধ এটি। স্বপ্নদোষ থেকে মুক্তি এবং বীর্য গাঢ় করার মহা ঔষধ এটি। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আমার হাতের যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম বড় করে লেখা আছে জিরিয়ান, ছোট করে লেখা আছে হাব্বে জিরিয়ান, ইউনানি ঔষধ জিরিয়ান, বড় করে লেখা আছে ক্যাপসুল জিরিয়ান, ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, জিরিয়ান, জিরিয়ান, হাব্বে জিরিয়ান ব্র্যাকেটে, আর বড় করে লেখা আছে জিরিয়ান। এই জিরিয়ান প্রস্তুতকারক কোম্পানি ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ, ইউনানি বিসিক শিল্পনগরী, ফেনী, বাংলাদেশ। মানে ফ্যান্ড্রাক্স কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এই যে লেখাই আছে এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি প্রাপ্তবয়স্করা তো সেবন করতে পারে, 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। সুসংবাদ হলো, এই অতিরিক্ত স্বপ্নদোষ বা পাতলা বীর্য গাঢ় করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য মূলত সিরাপ আইটেম, হালুয়া আইটেমগুলো বেশি হয়ে থাকে। এই মেডিসিনটি মূলত প্রবাসীরা অনেক বেশি গ্রহণ করে আলহামদুলিল্লাহ, কারণ এটি ক্যাপসুল আকারে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটি ক্যাপসুল আকারে।
এটি খুবই গ্রহণ করাটা খুব সহজ হয়ে যায়। এই যে 50 পিস ক্যাপসুল, মূল্য 300 টাকা। এভাবে আপনারা, এটি ফ্যান্ড্রাক্স কোম্পানির মেডিসিন। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ, বীর্য পাতলা হয়ে গেছে, বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, বীর্য উৎপাদন কম হয়, বীর্য পানির মতো পাতলা, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এটি সেবন করতে পারেন। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শুনে খুশি হবেন, এটি সেবনকালে এটির সাথে গ্যাস্ট্রিকের মেডিসিন প্রয়োজন হয় না, এতটাই নিরাপদ, আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এ ধরনের মেডিসিনগুলো মূলত বিবাহিত অবিবাহিত আলাদা আলাদা হয়ে থাকে, পুরুষ এবং মহিলা আলাদা হয়ে থাকে। এটি আলহামদুলিল্লাহ বিবাহিত অবিবাহিত পুরুষ এবং মহিলা উভয় সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো পাতলা বীর্য গাঢ় করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা ঠিক রাখার জন্য, পাশাপাশি অতিরিক্ত স্বপ্নদোষ থেকে মুক্তির জন্য অনেক ভাই বোনেরা অনুরোধ করেছেন এবং প্রবাসী ভাইয়েরা অনেক অনুরোধ করেছেন। তাদের জন্য এটা সুসংবাদ, এটি ক্যাপসুল আকারে এটি নিয়ে সেবন করতে পারেন। মূল্য 50 পিস ক্যাপসুলের মূল্য 300 টাকা। আলহামদুলিল্লাহ পাবেন কোথায়? এটি ফ্যান্ড্রাক্স কোম্পানির মেডিসিন। এটি সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ এই জিরিয়ান নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আমার কাছেই 5-7টা কোম্পানির রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে বিভিন্ন জায়গায়। তাই আপনারা অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন। অতিরিক্ত স্বপ্নদোষ এবং অতিরিক্ত স্বপ্নদোষ থেকে মুক্তির জন্য, বীর্য গাঢ় করার জন্য, পাতলা বীর্য গাঢ় করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ার জন্য মিনিমাম 3 মাস সেবন করবেন। 4 মাস 5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সকালে একটি, রাতে একটি করে ক্যাপসুল মিনিমাম 3 মাস 4-5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।